আর হাতে গোনা মাত্র কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব সেই দুর্গোৎসবে পূর্ব মেদিনীপুর জেলার এগড়ায় এবার ভূস্বর্গ কাশ্মীর পুজোর থিমে কাশ্মীরকে হাতের কাছে এনে সকলকে চমকে দিচ্ছে এগড়া দুই ব্লকের বাসুদেবপুর ব্লুবার্ড ক্লাবের এবারের দুর্গাপুজো পুজো মণ্ডপ ও প্যান্ডেলের মধ্যেই পড়বে বরফ কাশ্মীরের কনকনে ঠান্ডার অনুভূতি পাওয়া যাবে ব্লুবার্ড ক্লাবের শারদ উৎসবে বাসুদেবপুরের মতো প্রত্যন্ত গ্রামে প্রায় বত্রিশ লক্ষ টাকার ব্যয়ে মণ্ডপ তৈরি হচ্ছে মায়ের মূর্তি থাকবে সাবেক এবারের এবারে থিম রয়েছে কাশ্মীর ভ্যালি ডাল লেক ও শঙ্করাচার্যের মন্দির প্রস্তুতি একেবারেই জোর কদমে চলছে কাশ্মীর দেখতে প্রচুর দর্শকের ভিড় বাড়বে বলেই আশাবাদী উদ্যোক্তারা আজ মহালয়ার দিনে এলাকার পুরোহিত ব্রাহ্মণদের হাতে বস্ত্র মিষ্টি ও গীতা তুলে দেন পুজো কমিটির কর্মকর্তারা এবারের এই পুজো এগড়ার মধ্যে একটি শ্রেষ্ঠ পুজোর দাবি রাখবে এলাকাবাসী ও ক্লাব সদস্যরা এবছর ভাবনা বলতে কাশ্মীর নিয়ে মানুষের এই মাঝখানে আমাদের একটা বিপদকালীন জায়গা গেছে কিছু মানুষ মানে আমাদের কিছু মানুষের জীবন হারিয়েছে মানুষের জীবন হারিয়েছে সেটা নিয়ে কাশ্মীর নিয়ে মানুষের মনের ভিতরে ভয়ঙ্কর স্থিতি তৈরি হয়ে গেছিল কাশ্মীর গেলে কিছু একটা অঘটন ঘটতে পারে বা কিছু হতে পারে তো এই থিমটাকে এখানে এনে যারা ভয় যেতে পারছেন না ওই জায়গাটা বা কাশ্মীর কেমন লাগে গেলে মানুষের ভূস্বর্গ যেটা বলে থাকে তো এই জিনিসটাকে তুলে ধরার জন্য কিন্তু মানুষকে এই কাশ্মীরের থিম এনে আমাদের মানুষকে এখানে পরিবেশন করছি বাজেট আমরা থার্টি টু এরকম প্লাস ধরে রেখেছি পুজো বাজেট তো বলা যায় না শেষ কোথায় গিয়ে দাঁড়ায় থার্টি টু ধরে রেখেছি তারপর বাদ বাকিটা পুজো কমপ্লিটের পর বুঝে যাবে আহ্বান জানাবো আমাদের পুজো মণ্ডপে কারণটা হচ্ছে যে গত বর্ষ থেকে আমরা কিন্তু শুরু করেছি থিম পুজো থিম পুজোয় গত বছরে আমাদের ব্লকের পুজো একটা সেরা সম্মানে ভূষিত হয় তা এবছর বছর আমরা অত্যুৎসাহের সঙ্গে যেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেছনেই হয়তো আমাদের প্যান্ডেলের কাজটা দেখা যাচ্ছে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি কাশ্মীরকে এখানে আমাদের বাসুদেবপুর মাঠে উপস্থাপন করছি কাশ্মীরের ভ্যালি ডাল লেক এবং শঙ্করাচার্যের মন্দিরকে আমরা উপস্থাপন করছি এখানে তাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা আসুন আমাদের এই ধরনের পুজো করার কারণ হচ্ছে যে গ্রামের মানুষ শহরে অনেক দূরে গিয়ে প্রত্যন্ত পুজো দেখতে খুবই অসুবিধের মধ্যে পড়তে হয় তা আমরা প্রত্যন্ত গ্রামের মানুষ তাই গ্রাম্য এলাকার সমগ্র মানুষ সহ অন্যান্য ভিন্ন ভিন্ন এলাকার সামগ্রিকভাবে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের বাসুদেবপুর এগরা ব্লকের ব্লুবার্ড ক্লাবে আপনারা আসুন আমাদের পুজোকে সার্থক করুন পঞ্চমী থেকে একাদশী পর্যন্ত আমাদের পুজো পঞ্চমীতে আমাদের শুভ উদ্বোধনে সবাইকে জানাই আমন্ত্রণ আমাদের ভাবনাটা এই কারণেই যে আমাদের মানুষজন এই প্রত্যন্ত গ্রামের মানুষজন অনেকেই মানে বহুলাংশের মানুষ পৌঁছতে পারেন না শহরের পুজো দেখবার জন্য তাই সেই থিমগুলো থেকে তারা বিস্মিত হন এছাড়া কাশ্মীর এমনই একটা জায়গা ভারতের ভূস্বর্গ বলা হয় সেই ভূস্বর্গে কোনো মানুষই আমরা সাধারণত পৌঁছতে পারি না দু একটি মানুষ ছাড়া তাই আমরা এরকম একটা থিমকে এখানে উপস্থাপন করেছি সবাই যাতে আমরা উপভোগ করতে পারি এবং উপভোগ্য করে তুলতে পারি আমাদের কর্মসূচি বলতে আমাদের ক্লাবের কর্মসূচি আমরা একটা এনজিও স্বরূপ কাজ করে থাকি যদিও আমরা এটা ক্লাব তা আমরা কর্মসূচি মানে মানুষের পাশে মানুষের সাথে সব রকম ভাবে শীত গ্রীষ্ম বর্ষা সামগ্রিকভাবে আমরা মানুষের সাথে থাকি যখন যে মানুষের যেমন প্রয়োজন তেমন কিছু উপস্থাপন করবার আমরা চেষ্টা করি মানুষকে সহযোগিতা করি এরকমই একটি উপস্থাপনা আজকেই আমরা করব যেটা আমাদের দেবীপক্ষের সূচনায় কিছুক্ষণের মধ্যেই সেই অনুষ্ঠান আমাদের হবে আমরা কিছু দুস্থ ব্রাহ্মণকে আহ্বান জানিয়েছি তাদের আশীর্বাদ আমরা নেব এবং তাদেরকে আমরা আমাদের সাধ্য মতো হাতে তুলে দেওয়ার কিছু চেষ্টা করব এবং তাদের আশীর্বাদকে আমরা পাথেও করে সামনের পুজোর দিনগুলো আমরা কাটাবো এটা তম বর্ষ আমাদের ব্লুবার ক্লাবের দিনগুলোতে কি কি আপনাদের পুজোর দিনগুলিতে আমাদের কর্মসূচি যেমন রয়েছে মানে সান্ধ্যকালীন অনুষ্ঠান যা থাকে উদ্বোধনী অনুষ্ঠান আমাদের শোভাযাত্রা সহকারে উদ্বোধনী অনুষ্ঠান এবং সেদিনকে উদ্বোধনে বিশিষ্ট ব্যক্তিবর্গ সমাজসেবী মানুষজন থাকবেন সেই সহকারে উদ্বোধন হবে অতঃপর আমাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে সেটা পঞ্চমীতে ষষ্ঠীর দিন আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা সহ আমাদের প্যান্ডেলের চতুর্দিক পরিদর্শন করে দেখবার জন্য বহু মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি তাছাড়া প্রত্যেক দিনই আমাদের বিশিষ্ট বর্গের এখানে আমন্ত্রণ রয়েছে তারা আসবেন এবং আমাদের পুজোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন